কন্ডা রাব্বি, আমরা যে এনে দাঁড়াইলাম এত পানি তো ছিল না।
না, এখন পানি বাইরে গেছে না, এখন তো প্রচুর পানি বেড়ে গেছে,
পানি আস্তে আস্তে বাড়তেছে, প্রচুর পানি বাড়তেছে। দেখেন
পানি বাইরে একবারে অবস্থা।
কিছুক্ষণ পর পর অতিরিক্ত পানি বেরিয়ে যাচ্ছে, পানি কোনো কমতি নাই। আপনারা দেখতেছেন এলাকার স্থানীয় লোকেরা অনেক পরিশ্রম করে যাচ্ছেন গাড়িগুলো যেন সঠিকভাবে যেতে পারে।
ট্রেনের স্পিড বেশি, এরা টিকতে পারতেছে না।
হ্যাঁ, সমস্যা তো এনেই।
দেখেন আলেম ওলামাও অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে,
এখানে হচ্ছে হচ্ছে তালতলা বুড়িচং দক্ষিণ গ্রামে,
চেষ্টা চালিয়ে। এখানে পানির ভিতরে, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দক্ষিণ গ্রাম তালতলা দক্ষিণ গ্রাম।
দেখেন কত কষ্ট করে আছে।
এই যে ঘরের মধ্যে পানি, ঠিক আছে, অনেক।
নাই নাই নাই, দিয়া লাইছে, দিয়া লাইছে ভাই, দিয়া লাইছে, দিয়া লাইছে।
একটা আছে, একটা
খাইবো। দেখেন কি পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে, কি পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে আপনারা দেখতেছেন। প্রচুর পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা এবং এলাকা, ইউনিয়ন, থানা থেকে প্রচুর পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে। দেখেন আমরা একটা দেখতেছি, আপনারা নিজেরাই দেখতেছেন কি পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণ। কিন্তু আমরা শুনতেছি যে ভিতরে এখনো খাবার পায় নাই। আপনারা ভিতরে ভিতরে যাবেন না ভাই, ভিতরে নৌকা ইয়ার জন্য আমরা ভিতরে যাইতে পারি, ভিতরে খানা পাই না। আরে এনে হ্যাঁ এটি দিয়ে তো উদ্ধার করবো। আপনারা দেখতেছেন কি পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে, আপনারা দেখেন কি পরিমাণ ত্রাণ নিয়ে আসতেছে।
আর পানি পানি ঘন্টায় ঘন্টায় পানি বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় পানি বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় পানি বাড়তেছে। কিন্তু ত্রাণ নিয়ে যাওয়া অনেক কষ্ট হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ ত্রাণ নিয়ে যাইতেছে, কিন্তু যেখানে যাওয়ার কিন্তু নৌকা, স্টিমার, তারপর এগুলোর জন্য ভিতরে কোনো খাবার দেওয়া যাইতেছে না, ভিতরে ঢোকা যাচ্ছে না নৌকার জন্য। ভাই ভিতরে যাবেন, ভিতরে ভিতরে খাবার পায় নাই। আমরা নৌকার জন্য বা স্টিমার জন্য আমরা ভিতরে যাই নাই। হ্যাঁ ভাই ভিতরে যাবেন, ভিতরে যাবেন, আমরা নৌকার জন্য ভাই ভিতরে যাইতে পারি নাই। ভিতরে এখনো খানা যায় না ভিতরে ভাই। ভাই যত যদি পারেন ভিতরে যাবেন ভাই, ভিতরে খাবার পায় নাই যাত্রা ভাই, ভিতরে ভিতরে খাবার পায় না, ভিতরে ভিতরে ভাই একবারে ভিতরে চলে যান, ভিতরে ভিতরে যাবেন, ভিতরে অনেক খাবার পায় নাই। খাবার যদি দিতে হয় ভাই ভিতরে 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 দিবেন।
সন্ধ্যার পরে গাড়ি ঢুকে বন্ধ করে দিবে।
আরে দাঁড় করাইছি কি দেই।
আমরা এখানে শেষ করলাম। কুমিল্লা বুড়িচং রাজাপুর ইউনিয়ন, কারি জহিরুল ইসলাম।